আর আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য। আমার নাম সারার বিন ফারুক সফল। এখানে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে ভিজুয়াল ইফেক্টসে পড়াশোনা করছি। আসলে আজকে শেয়ার করবো আসলে আমাদের স্টুডেন্টদের রিয়ালিটি মালয়েশিয়াতে, আর তার সাথে আসলে আমাদের জুলাইয়ের অভিজ্ঞতা। জুলাই মাসে যখন আসলে ইন্টারনেটটা শাটডাউন করে দেয়, এটা ছিল আসলে বিরাট একটা টার্নিং পয়েন্ট। তো আসলে আমরা এখান থেকে অন্ধকার অনুভব করেছি, কিন্তু আসলে তার আগে তো কেউ কিছু লিখতে পারতো না ফেসবুকে, কিন্তু আমরা তখন থেকে লেখা শুরু করি, কারণ আমরা বুঝতাম না যে আসলে আমাদের বাবা মা ঠিক আছে কিনা শহরাঞ্চলে। কারণ যেভাবে স্নাইপার থেকে অন্তত আমরা পিনাকিদার লাইভ দেখতাম, নাহিদ ভাইয়ের, তার ইন্টারনেট ওপেন হওয়ার পরে নাহিদ ভাইয়ের লাইভ আসতো, আসিফ মাহমুদ ভাইয়ের, সার্জিস ভাইয়ের। তো আসলে ফ্যামিলি হাইড করে লিখতাম, কিন্তু ইন্টারনেট আসার পরে আমার বাবাকে আসলে থ্রেট করা হয় এবং পোস্টটা রিমুভ করতে পারা হয়। But I refuse, I never even did change the privacy to only me, because হাসিনার প্রতি আমরা চরম বিরক্ত ছিলাম সে সময়, আর এখনও আছি। আর নাহিদ ভাই, এটার ইন্সপিরেশন ছিল আসলে নাহিদ ভাই যখন শহীদ মিনারে স্বাক্ষর করছিল এক দফায়, ঐতিহাসিক এক দফায়, তখন আমরা আসলে ইন্সপিরেশন পেয়েছিলাম যে উনি তো জানে যে হেরে যাওয়া মানে সার্টেন ডেথ, কারণ ওটা গুম খুনের সরকার। কিন্তু উনি তারপরেও এটা করছিলেন, মানে তার মধ্যে একটা কনফিডেন্স ছিল। প্লাস উনি যেহেতু কনফিডেন্ট আছে, উনি যেহেতু এই শক্তিটা দেখাইছে, তাহলে আমরা কেন দেখাতে পারি না? আমরা আসলে তখন পুরো বাংলাদেশিরাই এবং আমি নিজেও আসলে আমার ইউনিভার্সিটিতে গিয়ে আমার ইউনিভার্সিটির কমিউনিটির সাথে কথা বলি যে আমরা আসলে একটা ছোট, এখানে হয়তো হাই কমিশনে যেতে দেবে না, কারণ আপনারা জানেন এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি সব প্রায় 90%ই বিদেশি স্টুডেন্ট, ওরা আসলে ওভাবে যেতে দেবে না, কারণ সব ভিসা ইমিগ্রেশনের জটিলতা আছে। আমরা চেষ্টা করলাম। তো তখন এপিইউতে আমার একটা জাপানিজ ক্লাসমেট জিজ্ঞেস করলো যে what's happening in your country right now? আমি তখন তাকে নাহিদ ভাইয়ের যে আহত হওয়ার যে ছবিগুলো, ওগুলো দেখালাম। আসলে ওরা ওদের গায়ের লোম দাঁড়িয়ে গেল, আসলে নিজের দেশের প্রতি কেউ এরকম করতে পারে, নিজের দেশের মানুষের প্রতি। তো তারা বিশ্বাস করতে পারছিল না। আর এমন একটা নির্যাতন। তো তারপর থেকে স্লিপলেস নাইট কাটছে অনেক। দেশে লাইভ ভায়োলেন্স আমরা দেখতাম। তারপরে আবারও ইন্টারনেট নিয়ে যে বিভিন্ন কাহিনী হলো, তারপরে আসলে সোশ্যাল মিডিয়াতে আমরা অর্ধেক তাকে আউট করে দিয়েছিলাম বাংলাদেশ থেকে, তার বাকিটা তারপরে আমরা নাহিদ ভাইরা তো ছিলই রাস্তায়। পার্সোনালি ncp আসলে আমাদের টার্গেট, আমরা বলবো না যে আমাদের target next election, our target is this election. আমরা চেষ্টা করব যে আমরা যেন এখনই স্মার্ট, ডিজিটাল আর মডার্ন যে রাজনীতি সেটা যেন আমরা এখন থেকেই শুরু করতে পারি। বাংলাদেশের মানুষকে এটাতে অভ্যস্ত হতে হবে। আর সে সময় তো আমরা এখানে আমরা যারা রেমিটেন্স যোদ্ধা ভাইরা আছে তারা তো সবাই রেমিটেন্স বন্ধ করে আমাদেরকে অনেকভাবে সাহায্য করছে তারা, কারণ রেমিটেন্স বন্ধ না হলে তো তারা ওইভাবে তো সেটাকে গুরুত্বের সাথে নিত না। তাই প্রবাসীদের যে বিরাট ভূমিকা সেটা ওখান থেকে ছিল। আর পেইনফুল রিয়েলিটি যেটা বলতে চাচ্ছিলাম মালয়েশিয়ার স্টুডেন্টের জন্য, ডক্টর ইউনূস স্যার সেদিনকে আসছিলেন মালয়েশিয়াতে, মালয়েশিয়ার শিক্ষামন্ত্রীর সাথে হয়তো আলোচনাও করছেন, কারণ অনেক দেশের মালয়েশিয়াতে গ্র্যাজুয়েশনের পর গ্র্যাজুয়েশন প্লাস ভিসা একটা প্রোগ্রাম আছে যেটাতে এক বছর তারা মালয়েশিয়াতে স্টে করার সুযোগ দেয়। আনফর্চুনেটলি বাংলাদেশিদের জন্য এটা উন্মুক্ত না, অনেক দেশের জন্য উন্মুক্ত, যেটা বাংলাদেশিদের জন্য না। ডক্টর ইউনূস স্যার সেটা বলছে, কিন্তু আসলে এটা আরেকটু জোর দেওয়া প্রয়োজন বলে মনে করি, কারণ এটা আমাদের দেশের জন্যই ভালো হবে। এটা মালয়েশিয়া থেকে বড় অঙ্কের একটা রেমিটেন্স যাবে, আর অনেক বাংলাদেশি ভালো একটা ডিগ্রি নেবার পরে একটা হোয়াইট কলার জব করতে পারবে। সো এই সুযোগটা না থাকা আসলে পার্সোনাল লস নয়, এটা একটা ন্যাশনাল লস। তাই আমাদের ডিউটি স্কিল ইউজ করে আসলে বড় একটা চেঞ্জ আনা। তো আমি শুধু এটা বলেই শেষ করবো যে আসলে আমাদের ভিতরে যদি কারেজ থাকে, কনফিডেন্স থাকে, আমরা যেটা এই জুলাইতে করে দেখাইছি আমরা আগামী ইলেকশনেও করে দেখাবো, সামনেও করে দেখাবো। আমি আসলে পার্সোনালি এনসিপির হয়ে কাজ করতে চাই যদি নাহিদ ভাই সুযোগ দেন, কারণ আমি আসলে রাস্তায় মাঠে নাম থাকতে পারবো না, কিন্তু যেহেতু ভিএফএক্স এ কাজ করি আমি বিভিন্ন রকমের মিডিয়া সেলে বিভিন্ন কন্টেন্টে হেল্প করতে পারবো। তো আসলে এটা বলে আমি শেষ করতে চাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের মোহাম্মদ সারোয়ার ভাইকে, চমৎকারভাবে স্টুডেন্টদের পক্ষ থেকে যে বিষয়গুলো আপনি তুলে ধরেছেন এবং আপনার অভিজ্ঞতা শেয়ার করেছেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখন আমরা আমাদের কিছু প্রবাসী ভাইদের কথা শুনবো, যারা বিভিন্ন কাজ করছেন বা বিভিন্নভাবে আছেন। এর মধ্যে থেকে আমি অনুরোধ করব আমাদের মোহাম্মদ জাকির ভাইকে। মোহাম্মদ জাকির ভাই, আপনি আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন।